হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিজনেসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এলইডি লাইটের পাইকারি বিজনেস। তো যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, কোনো বিজনেস আইডিয়া খুঁজে পাচ্ছেন না, তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল গ্যারান্টি, নন গ্যারান্টি যে কোনো ধরনের এলইডি লাইট আমাদের কাছে পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি মিজান ইলেকট্রিক পাওয়ার। তো আমাদের কাছে যে কোনো কোয়ালিটি, যে কোনো ওয়ার্ডের আপনারা এলইডি লাইট পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা অল্প টাকার মধ্যে বিজনেস করতে চাচ্ছেন এবং মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চাচ্ছেন, তো আপনারা এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। এটা হচ্ছে 2025 সালের একদম হট বিজনেস। তো আসলে এই বিজনেসটা করতে আসলে তেমন মূলধনের প্রয়োজন হবে না। আপনাদের কাছে যদি 20 থেকে 30 হাজার টাকা থাকে তাহলে কিন্তু আপনারা এই বিজনেসটা অনায়াসে শুরু করতে পারবেন। এবং এই বিজনেসটা কিন্তু সারা বছরই অ্যাভেলেবেল চলে। আপনারা যে কোনো মুদিমালের শপে, যে কোনো ইলেকট্রিক ঘরে কিন্তু আপনারা এই বিজনেসটা করে কিন্তু আপনারা খুবই সহজভাবে সফল হতে পারবেন এবং এই বিজনেসটা করে কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নন গ্যারান্টি লাইট, আর নিচের যে কালারগুলো হচ্ছে এগুলো হচ্ছে গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি দেওয়া আছে। এগুলো হচ্ছে কলসি লাইট এবং বাটি লাইট। তো যারা বিজনেস করতে চাচ্ছেন, তো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। যারা বিজনেস করবেন শুধু তারাই আমাদের কল দিবেন। আমাদের নাম্বার সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আমাদের নাম্বার অ্যাক্টিভ থাকবে। তো আসলে এই বিজনেসটা কিন্তু সারা বছরই অ্যাভেলেবেল চলে। তো যারা এই বিজনেসের সাথে সংযুক্ত আছেন আপনারা অবশ্যই জানেন যে এই বিজনেসটা কতটুকু চাহিদা, বাংলাদেশের বাজারে অনেক জনপ্রিয়। তো আমি আসলে এই প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার চিন্তা করতেছেন, তো আমাদের নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন নিত্য নতুন বিজনেস আইডিয়া এবং বিজনেস টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।